পাশের বাড়িতে থাকে একটা পরি, এই পরির প্রেমে হাবুডুবু খাইয়া আমি মরি, পরির পিছে।
तेरी माँ की चुत साड़।
আমি জানি না আপনি বিশ্বাস করবেন কি করবেন না, তারপরও বলি ভাই বিশ্বাস করেন, এইরকম একটা পাড়া আমাদের বাড়ির পাশে একটা আছে, প্রত্যেক দিন কম হইলেও দশ থেকে বারোটা ছাগল আনে, মানে ওরে ধরাবার, মানে কি মিল দুইজনের সাথে, কত সুন্দর মিল। ওরা কি দুইজন একজন নাকি দুইজন আমি নিজেও বুঝতেছি না। মানে আমি বুঝতেছি না এই রিয়াকশনের মানে কি, এইরকম অভিনয় করার মানে কি, এইরকম টিকটক ভিডিও করার মানে কি, মানে আমি বুঝতেছি না। মানে ভাই তুই আমার একটু বুঝা, মানে তুই কি বুঝাবার চাস আর গলায় এটা কি বানছিস, মানে মুখটা এরকম করছিস কেন? মানে পাড়া তো পাড়াই হয়, মানে তোর গায়ে দিয়ে কি গন্ধ কয়, মানে যেটা তোর আশেপাশে থাকে তারা জানে। মানে দেখছেন মানে কোন জিনিস মানে কিভাবে বানাইতেছে আমি নিজেও কনফিউজ। বিশ্বাস করেন ভাই, এরকম ভিডিও যে মানুষ বানাইতে পারে, এরকম ভিডিও যে মানুষ তৈরি করতে পারে, এই শালারে না দেখলে আমি জানতাম না। মানে এরকম অভিনয় কি আপনি করবেন বা এরকম মানে ই মানে আপনি করবেন, এরকম ভিডিও কি আপনি করবেন সেটা জানাবেন। এটা কার ভাই বা কার সাথে এরকম অভিনয় যায় সেটা জানাবেন।
আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার যে কেউ বোম মারে উড়াই দেবে না?
আপনি তো হেঁটেই আসছেন।
মাথায় গোবর থাকলে কি বলতে হয় সেটা মানে বলতে হয় সেটা জানেন। মানে এই যে দেখছেন মানে কি বলতেছে, মানে হাইটে আইসে আবার বলতেছে নাকি ওরে নিরাপত্তা দিবে। মানে তুই যে মাগি, মানে তুই কি মাগি নাকি শ্যামলা না কি, আমি এটাই বুঝতেছি না। তোর উপরে বোম মারবে না আছে চেহারা, মানে তোরে তো মানে কুত্তা, আমার এলাকায় যে কুত্তা, আমি যদি বলি আপু এই আপুকে নে তোরা ধর, মানে কুকুরও কবে যে লজ্জা পাবে, ইস এইগুলো কি, মানে মাইয়া, মানে এগুলো দেখলে বমি করবে, মানে তোর উপরে মারবে বোম। মানে মানুষ কি খুঁজে পায় না বাংলাদেশে, মানে আবার আন্দোলন করতে যাইছে, কোন কথা কোন জায়গায় বলতে হবে, মানে এই জিনিসগুলাই জানে না। আমি একটা জিনিস নিয়ে কনফিউজ, মানে এত বড় মানে একটা পাড়া হইছে, মানে সরি মানে পাড়াই তো হবে, মানে পাড়া না হলে হয়নি, এরকম একটা পাড়া জন্ম দিয়ে বাপ মা কিভাবে ছাইড়ে দিছে, তারা কি এই ভিডিওগুলো দেখে না? অবশ্যই দেখে। আমাদের সামনে যদি এই ভিডিওটা আসে তো অবশ্যই তার পরিবারের মানুষের কাছে এই ভিডিওগুলো আইছে, তো তাদের রিয়াকশনটা কি সেটা আমি খুবই মানে জানতে চাই, আমার জানার খুব ইচ্ছা।
শয়তানের হাপ ফেডা।
হ্যাঁ, তো তোমরা কেমনে যাবা? খালি জান্নাতেই যাওয়ার আশা করো আর দোজখে যাওয়ার আশা করো না? আমি আল্লাহর গাইলে এখন কি করবা তুমি?
इसकी बहन की लोड़ी है यार, तू पागल है क्या? अबे तू पागल। तेरी माँ की चुत साड़।
বা ইউটিউব সাপোর্ট করবে না, যদি ইউটিউব সাপোর্ট করতো তো এই খালারে আমি গাইলিয়ে তার গোষ্ঠীর বারোটা বাজাই দিতাম। মানে কত বড় কথা, মানে এই মাগি ওই আল্লাহরে মানে গাইলে মানে এই কথা বলতেছে। মানে আমি যদি ওই জায়গায় থাকতাম ভাই, বুকে হাত দিয়ে বলতেছি, যদি আমি ওই জায়গায় থাকতাম তাহলে ওই আমি ওই যে মহিলা সেটা আমি ভাবতাম না, পায়ের জুতা খুললে পিটাইতাম, পরে যেটা হইতো দেখা যাইতো, জেল পাশে যা হইতো দেখা যাইতো। মানে ওই আমার সামনে আমার আল্লাহরে গাইলে আল্লাহরে অপমান করবে, আমি চুপচাপ বইয়ে থাকবো, এইটা কি হয়? আমি সবচেয়ে অবাক হইছি, মানে যখন এই মাগি আল্লাহকে অপমান করছে, আল্লাহকে গালি দিছে, তখনও ওই জায়গায় এত মানুষ, এত মানুষের সামনে আল্লাহকে অপমান করছে, আল্লাহকে গালি দিছে, তারপরে একটা মানুষ প্রতিবাদ করে নাই। মানে কত ফাউল মানুষগুলো, মানে তারা মজা নিচ্ছে, ভিডিও করতেছে, মানে আগে ওর জুতে পিটাইয়া মানে হাত পা ভাঙ্গে মুখ ভাঙ্গে তারপর হলো কথা, মানে ওই কিভাবে আল্লাহকে অপমান করতে পারে এইটা আমি ভাবতেছি। মানে আবার বড় বড় কথা বলতেছে, সবকিছু হলো ভাইরাল হওয়ার ধান্দা, নতুন পাগল আমদানি। মানে তোর কপাল ভালো খালা যে আমি ওই জায়গায় ছিলাম না, যদি থাকতাম তো দেখতি যে আমি কি করতাম, মানে আমার সাহস সম্পর্কে তো ধারণা নাই।